গেছে মগরিবের পরে বেরাদার সবাই মিলে একত্রিত হয়ে এসে পৌঁছে গেলেন মক্কার মসজিদে। হুসেন আকার পিছনে নামাজ আদায় করে বসে গেলেন সবাই আমার হুসেন আকার পাশে। আমার হুসেন আকা বলতে লাগলেন, ভাইরা, একটা জরুরি কারণে আমি তোমাদের ডেকেছি, নচেত ডাকতাম না। সবাই বলতে লাগলেন, বলুন হুজুর, বলুন বলুন, কি বলার রয়ে আছে? আমার হুসেন আকা বলেছিলেন, ভাইরা, এই দেখো আমার কাছে ব্যাগটাকে নিয়ে, ঝোলাটাকে নিয়ে বের করে সবাইকে দেখাচ্ছে, এই দেখো একখানা নয়, দুইখানা নয়, আমার কাছে দেড়শো খানা চিঠি এসেছে কুফা থেকে। এ মুসলমান, এই দেড়শো খানা চিঠি আসার কারণে শেষ চিঠিটাতে আমারে লিখেছে, বলে হুসেন ওগো আকা, আপনি।